আরসি
মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা সবাই তাকে চিনি। আমাদের ভাইরাল মামা সব জায়গাতেই ভাইরাল এবং সব জায়গাতেই তিনি ভাইরাল।
সাইদুল্লাহ সাইদুল
আল্লাহ পাক তাকে প্রতিবন্ধী হিসেবে পাঠিয়েছেন, কিন্তু সকল
শাহেদুল্লাহ না শাখাইতি মাদ্রাসা কোনছে?
শাখাতি মাদ্রাসা,
ছাত্রছাত্রীদের মধ্যে আল্লাহ পাক এত নেমত তার মধ্যে দান করেছেন যে সব জায়গাতে তিনি ভাইরাল হয়েছেন।
মাশাআল্লাহ। এইবার এই যে আমার সামনে বসে আছে কোরআনের পাখিরা, এরা সবাই শাখাতি মাদ্রাসার ছাত্র। সবাই কি?
এই
আমরা সকলে তার জন্য দোয়া করব।
মাদ্রাসার ছাত্র।
হ্যাঁ, শাখাইতি
যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে, একটু দয়া লাগে,
শাখাতি
শাখাইতি।
তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং
শাখাতি
আপনার পায়া সবাই খুশি,
লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলের কাছে দোয়া চাই আমাদের মামার জন্য।
সবাই আপনার পায়া সবাই খুশি। না না না, থাক থাক থাক, সবাই
ধন্যবাদ সকলকেই।
এরা সবাই দেখতো মামার আপত্তি, সবসময় মোবাইলে দেখে, আজকে আমার বাস্তব পাইছে। কারণ মামা খুশি হয়েছেন নি?
জি
কেন আজকে আইসেন কিসের জন্য কোনছেন? কি উদ্দেশ্য আইছেন?
মরছে।
কেন মারা গেছে? মারা যে গেছে আপনি শূন্য কি কইছেন?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এই তো মা, সে তো শিক্ষা হয়েছে। মানে দুই কথা কন, বুঝান একটু,
ঘুমে না বেশি
দুটা কথা বুঝান। আপনারা আইসেন যখন দূরে কষ্ট করে আইছেন, আপনি লেখাপড়া করতেছেন, সবাই লেখাপড়া করতেছে।
আল্লাহ দিলে লেখাপড়া করতারব শান্তি সুস্থ ভাবে।
হ্যাঁ, আমি লেখাপড়া করা কি হইতো কয়ে দেন।
আমি কইলাম ফাঁস হইল।
ফার্স্ট দুই বই একটু নসিহত করেন, একটু বুঝান না।
তোমরা তারও আমার দোয়া রইল।
হ্যাঁ,
এটা ওই আলহামদুলিল্লাহ। আমি হাওয়া হাওয়ার জন্যে আমি বমি করছি, এটা কইবার দরকার নাই।
আওয়ার সময় বমি করছো?
দুইবার
দুইবার বমি করছো?
না মোটর সাইকেলে খালি খানা খাইছে, আগে ধরছে আর কি,
তো খাওয়া দাওয়া করছো? খাওয়া দাওয়া করছো?
খাওয়া দাওয়া করছে
কি দিয়ে খাওয়া দাওয়া করছো? মানে তরকারি কি দিয়ে?
গরুর মাংস
গরুর মাংস।
গুরু অংশ খানা আছে, খাইয়ে লেছে, খাইয়ে সমস্যা হয়েছে
কেটা খাওয়াইছে তোমারে?
আমি ওই খাই
তোমার নিজের টাকা দিয়ে?
না
তে কে খাওয়াইছে?
খাওয়াইছি
হুজুর খাওয়াইছে?
হুজুর না
তাহলে কে খাওয়াইছে?
ও দাবা
না, দাওয়াত খাইছে আজকে।
দাওয়া? ও, তুমি তো
একটু বুঝান সবারে, দুটো কথা কন,
দুইটা কথা কইছে।
কি কইস
আল্লাহ আল্লাহ কবল করবো লেখাপড়া কইরা
লেখাপড়া কেমনে করতো কয়ে দেন।
এই কইরেন আল্লাহ যেমনে বালাও এমনি করেন।
হ্যাঁ, মানে হুজুরা কি মানতো না মানতো না?
মানতো।
হ্যাঁ, হুজুরা কি মান্য করতো?
মানতো। হ্যাঁ,
তো কয়ে দেন যে হুজুরা
মান মান্য করেন হুজুরারে, হুজুরারে মান্য না করলে ওই ওইখানে একটা গেছে গেছে একটার মতো যাইবা গা।
একটা জানা ওই যে সোনাপুর মরছে, যে সোনাপুর যে মরছে মার খায়, এটা
না, ওইটা
তো কোনটা না, এটা তো হুজুর মারা গেছে
দেখছি না দি
না। হ্যাঁ, অত বীর দেবে হাজার হাজার মানুষ।
দেখ।
আমার মন থেকে দোয়া করে আল্লাহ তাআলা ওনার জান্নাতুল ফেরদৌস দান করতো। এই মামু ওনা যে আইসেন যে মারা গেছে,
হ্যাঁ, আল্লাহ দিলে বালা সুস্থ সুস্থ করব,
একটু দোয়া করে খাস করে কোন ফাঁকে দাঁড়ালে সবাই একটু দোয়া, আল্লাহ আল্লাহ তা দূরে কথা কন।
ছোট ভাইটারে সুস্থ করব।
আমি কি করি এটা শুনেন, যে আইসেন কোন পাখি সবার হলে একটু দোয়া করেন, আল্লাহ তাআলা সবার হক্কানে আলেম বানাইতো, হাফেজ বানাইতো।
হ্যাঁ, আল্লাহ দিলে আল্লাহ সবাই রে হালাম বানাইও, আমেন।
হ্যাঁ, আমিন
আল্লাহ যেই ফেরদাউস দান করেন, আল্লাহ দিয়েন হেরার তৌফিকটা দিয়েন, হেরার মা হেরার মা বাপের আল্লাহ দিত ফাঁস হইতো দিও।
আমিন আমিন আমিন।
এই হাস হাসবা না কেউ।
হ্যাঁ, আল্লাহর হস্তে পরীক্ষা ফাঁস হইলে মা বাপের মনটা খুশি থাকবো।
আমিন
এই সত্যের দোয়া আল্লাহ কবুল করবো।
আমিন।
সত্যে ফাঁস হইব আল্লাহ তৌফিকটা।
আল্লাহ তাআলা কোন আল্লাহ এই মাদ্রাসা যত কাজ আছে এই মাদ্রাসা তো
মাদ্রাসার যত কাজ আছে এত কাজ কইরা দিয়ে ফেরদাউস কইরা দিয়ে
আপনি পুরা করে দেন। আমিন আমিন
এই ইয়া করলে আল্লাহ হেরার তৌফিকটা দান কইরা দিয়ে,
আমিন
আমেন। আল্লাহ যে লোকটা মরছে এ লোকটারে আল্লাহ ফেরদাউস দান করেন।
হুম আমিন আমিন। মামার জন্য দোয়া করবেন খাস করে।